দেখুন, ডিরেক্টলি তো ক্ষমা চাননি, যে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সেটা তো বলেননি, কিন্তু যেটা বলেছেন সেটা ক্ষমা চাওয়ার মতনই। তিনি বলেছেন যে আমি কখনোই কোনো ধর্মকে আঘাত করতে চাইনি, আমি অত্যন্ত সেকুলার মানুষ, সমস্ত ধর্মকে আমি সম্মান করি, আমরা দুর্গাপুজো কালী পুজো করি, এটা আপনারা জানেন। সুতরাং এক কথায় উনি ক্ষমা না চেয়েও কিন্তু ক্ষমা চেয়েছেন। সুতরাং সেই কারণেই আমরা আমাদের সম্মানীয় বিরোধী দলনেতার ডিসিশনে আমরা মেনে নিয়েছি এবং আমরা তারপরে বয়কট উঠিয়ে নিয়েছি।
বলছি, আজকে উত্তরবঙ্গ নিয়ে আপনাদের ধর্ণা দেখা গেল, কি বলবেন? এই যে লাগাতার বঞ্চনা, একদিকে সরকার আর এক রকম মত পোষণ করছে, আলটিমেটলি উত্তরবঙ্গ নিয়ে সরকার ভাবিত নয়, এটা তাদের স্ট্যান্ড।
দীর্ঘদিনের দাবিগুলো এখনো মিটছে না, আপনার তো অনেক দিনের দাবি।
দেখুন, আজকে কেন্দ্র সরকার উত্তরবঙ্গ নিয়ে চিন্তা করছে, আর সেই কারণেই তো আমাদের দলের প্রেসিডেন্ট, পশ্চিমবঙ্গ প্রদেশের ভারতীয় জনতা পার্টির প্রেসিডেন্ট এবং কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার উত্তরবঙ্গের মানুষের কথা ভেবে, উনি নিজেও উত্তরবঙ্গের কথা ভেবে উনি বলেছেন যে নর্থ ইস্টার্ন স্টেটস যে ফান্ড পায়, যে সাহায্যগুলো পায় কেন্দ্র থেকে, তার মধ্যে যদি উত্তরবঙ্গকে সেই ফান্ডের সুবিধে যাতে পায় সেটা যাতে দেখা হয়। এইটা নিয়ে একটা তুমুল রাজনীতি শুরু করে দিল তৃণমূল। মানে কোনো কিছু বোঝার আগেই চিৎকার করা, এটা হচ্ছে তাদের স্বভাব। উনি একবারও বলেননি বঙ্গভঙ্গের কথা, উনি শুধু বলেছেন যে মমতা সরকার এবং তার আগে বামফ্রন্ট সরকার উত্তরবঙ্গকে দেখেনি, অ্যান্ড that's a fact. এখানে তো আলাদা করে কোনো মানুষ তো, মানে জনপ্রতিনিধিরা মানুষের কথা বলে। আজকে যে জনপ্রতিনিধিরা, বিজেপি জনপ্রতিনিধিরা প্রতিবাদ করছে, তারা তো মানুষের কথা বলে, যন্ত্রণার কথা থেকে তারা বলছে। আজকে রাস্তা নেই, আজকে আইআইটি নেই, আজকে এইমস সেখানে হওয়ার কথা ছিল তুলে নিয়ে আসা হলো। চায়ের জন্য সারা উত্তরবঙ্গকে জানা যায়, কিন্তু চায়ের কোনো ডেভেলপমেন্ট নেই, চা বাগানগুলো বন্ধ হয়ে যাচ্ছে। ওখানে অর্কিড এত সাংঘাতিক রকমের সারা, মানে জাপান, কোরিয়া অর্কিড সারা পৃথিবীতে এক্সপোর্ট করছে, কিন্তু আমাদের এখানে এত সুন্দর অর্কিড থাকতে আমাদের কোনো কিছু আমরা করতে পারছি না। আজকে নর্থ ইস্টার্ন যারা মেয়ে, উত্তরবঙ্গের যারা মেয়ে, তারা বিউটিশিয়ান, এই ধরনের কাজে তারা অত্যন্ত পটু, তাদেরকে এনকারেজ করা কোনো কিছু হচ্ছে না। সুতরাং যেটা বিজেপির প্রতিনিধিরা বলছে সেটা একদম ফ্যাক্ট বলছে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং আমরা তো সেদিনকেও বলে দিলাম যে টোটাল ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বাজেট, সেই বাজেট থেকে 0.006% উত্তরবঙ্গ পায়, নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট বোর্ডকে দেওয়া হয়। কেন? অথচ উত্তরবঙ্গ সব থেকে বেশি রেভিনিউ জেনারেট করে। দক্ষিণবঙ্গ আর উত্তরবঙ্গের মধ্যে উত্তরবঙ্গ সব থেকে বেশি রেভিনিউ জেনারেট করে। তাহলে জাস্ট উত্তরবঙ্গের মানুষ মমতা ব্যানার্জি আপনাকে ভোট দেয় না বলে আপনি তাদের সাথে এরকম বিমাতৃসুলভ আচরণ করবেন, তাদেরকে বঞ্চিত করবেন সব রকম সুযোগ সুবিধা থেকে, এটা তো হতে পারে না। আর চিৎকার করবেন আর রাজনীতি করবেন, এটা হতে পারে না।
রাজ্য সরকার লাগাতারভাবে ন্যায় সংহিতার বিরোধিতা করছে, আপনি কি
দেখুন, আজকেও আমি বক্তব্যে যেটা বলেছি যে ন্যায় সংহিতা এবং তার যে তিনটে আইন যেটা আজকে বিরোধিতার প্রস্তাব আনা হয়েছে বিরোধিতা করে, তার কোনো মানে নেই। কারণ সুপ্রিম কোর্ট বলছে যে একবার যখন সেটা আইন হয়ে যায়, সে যখন পাশ হয়ে যায়, তখন that's period. এটা নিয়ে আলোচনা করার কোনো বিষয় নেই। আর আপনি কোথায় ছিলেন মুখ্যমন্ত্রী যখন 2019-এ সেপ্টেম্বর মাসে MHA, ministry of home affairs থেকে সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠানো হয়েছে, আপনি আপনার মতামত জানান। আপনি জানাননি কেন? আপনাদের 13 মাসে বছর, আপনি জানাননি, আপনার টিএমসির সাংসদরা জানায়নি, তখন আপনারা কি করছিলেন? আজকে আপনি বিরোধিতার এ আনছেন, প্রস্তাব আনছেন, আর যখন আপনার মতামত দেওয়ার ছিল আপনি মতামত দেননি কেন? আর এখানে প্রবলেমটা কোথায়? আজকে মহিলারা যারা, আজকে আমরা সবাই জানি পশ্চিমবঙ্গের পুলিশ, মমতা ব্যানার্জির পুলিশ এফআইআর নেয় না, তারা একটা এফআইআর তো দূরের কথা, জিডি অবধি নেয় না। আজকে ন্যায় সংহিতা বলছে বাড়িতে বসে অনলাইনে আপনি এফআইআর করতে পারবেন। পুলিশ বাধ্য আপনার অডিও এবং ভিডিও রেকর্ডিং করতে, আর ধর্ষিতা হলে আপনাকে আপনার ভিডিও রেকর্ডিং নেওয়া বাধ্যতামূলক। এগুলোর আপনি এ করছেন, মানে বিরোধিতা করছেন। এটাতে বোঝাই যায় যে মমতা ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির সরকার যে বারবার মিথ্যে ডেটা এনসিআরবিকে দিয়েছে এবং এনসিআরবিকে মিথ্যে ডেটা দিয়ে প্রতি বছর ফার্স্ট হয়। আমরা Kolkata safest city, Paschimbanga safest city, ঘোড়ার ডিম সেফেস্ট সিটি। প্রতিদিন আমাদের ঘুম ভাঙে একটি 8 বছর থেকে 80 বছরের মহিলার ধর্ষণ নিয়ে। সুতরাং আজকে আমরা বুঝতে পারছি যে কেন মমতা ব্যানার্জির সরকারের এত গা জ্বলুনি হচ্ছে। কারণ অনেক কিছু চেঞ্জ হবে, অনেক কিছু পুলিশের যেটা হাতে ছিল সেটা এখন মানুষকে সেই সুযোগ সুবিধে করে দেওয়া হচ্ছে।
আচ্ছা, অধীর চৌধুরী,
দিলীপ ঘোষ
সংসদে আজকে অশ্বিনী বৈষ্ণব তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় রেল দুর্ঘটনা অনেকগুলো ঘটতো, এই সময় রেল দুর্ঘটনাকে কেন্দ্র করে পলিটিক্স করা হচ্ছে কংগ্রেস এবং তৃণমূলের তরফে। আপনার কি মনে হয়?
অবশ্যই দেখুন, আজকে এই মানে বেসিক্যালি তৃণমূল দলের যারা বিধায়করা আছেন এবং সাংসদরা আছেন, আজকে তো একজন সাংসদ যিনি অ্যাডভোকেট কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তার যে ভাষা, ছি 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 ছি, পার্লামেন্টের মধ্যে ওই ভাষায় আক্রমণ করেন। আজ এখানেও যে ভাষায় যেভাবে তারা চিৎকার করে, এটাতেই বোঝা যায় offence is the best defence. পড়াশুনো করে আসে না এবং চিৎকার করাটাই হচ্ছে তৃণমূলের কাজ। আজকে অশ্বিনী বৈষ্ণবজি, আমাদের সম্মানীয় রেলমন্ত্রী, ডেটা দিয়ে বুঝিয়ে দিয়েছেন এখানে চিৎকারের জায়গা নেই, ডেটা দেওয়া হচ্ছে।
সুতরাং এখানে এটাই প্রমাণিত যে আজকে যেটা হচ্ছে অত্যন্ত দুর্ভাগ্যপূর্ণ, কিন্তু এটা নিয়ে রাজনীতি করবেন না যে আপনার সময় কোনো কিছুই হয়নি, আপনি যখন রেলমন্ত্রী ছিলেন। আপনি তো অনেক কথা, আমি যদি এখন মানে কেঁচো ঘুরতে সাপ বেরোবে, আপনি যা যা প্রতিশ্রুতি দিয়েছিলেন রেলমন্ত্রী হওয়ার সময়, কোথায় কি হাসপাতাল হবে, কোথায় রেল জমির মধ্যে কত কি ইন্ডাস্ট্রি হবে, এইসব যদি আমরা খুঁজতে যাই অনেক কথা হবে। রাজনীতি করবেন না, যেটা ফ্যাক্ট সেটাকে মানুন, এবং যেটা হয়েছে সেটা দুর্ঘটনা, সেটা যাতে আগামী দিনে না হয় আমরা সেটা দেখব। কিন্তু এই রাজনীতি করবেন না যে আপনার সময় কোনো কিছুই হয়নি।